আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে এর মুহূর্তে যারা মুঠোফোনটি হাতে নিয়ে ভিডিওর সাথে আছেন, আসুন দেরি না করে জেনে আজকে জানিয়ে দিই সবজির বাজার দর কেমন যাচ্ছে। ভাই কপি কত করে পিস না কেজি? কত করে কেজি? আশি টাকা কেজি না? আর এই যে কালো কালো দেখা যাচ্ছে কিছু, এগুলো কি? এই যে কপি এরকম? হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে। তারপরে বেগুন দিচ্ছেন কত করে আজকে? সত্তর। আর এই যে পাতাকপি পঞ্চাশ টাকা। সিম দিয়েছেন কত? একশো। সিমের বাজার বেশি। পালং শাক আর মেসরি? আচ্ছা ঠিক আছে, সামনে এগিয়ে যাই আমরা আর একটা দোকানে। চাচা বেগুন কত করে আজকে? বেগুন ষাট টাকা। তারপরে মেসরি? মেসরি ষাট টাকা। এই যে আপনার ভেন্ডি কত দিচ্ছেন? আর লাউ চল্লিশ টাকা পিস। কাঁচামরিচ কত করে যাচ্ছে আজকে? তিরিশ টাকা, একশো বিশ টাকা করে কেজি, তাই তো? ঠিক আছে। ভাই জলপাই কত করে দিচ্ছেন আজকে? পঞ্চাশ টাকা কেজি। আর এই যে আপনার টমেটো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
মেসরি ষাট টাকা। আচ্ছা ঠিক আছে। চাচা লাউ কত করে দিয়েছেন আজকে? তিরিশ টাকা না? সব জায়গায় কিন্তু দেখা যাচ্ছে চল্লিশ টাকাও বলছে, আজকে তিরিশ। আচ্ছা ঠিক আছে, একদম টাটকা ফ্রেশ লাউ। আর এই যে আপনার বেগুন? বেগুন ষাট টাকা। তারপরে এই যে আপনার ভেন্ডি?
ভেন্ডি চল্লিশ টাকা কেজি।
আর এই যে শাক?
শাক জোড়া তিরিশ টাকা।
এই যে এইটা জোড়া বিশ টাকা।
পালং শাক জোড়া বিশ টাকা।
আচ্ছা ঠিক আছে, তো সামনে আমরা এগিয়ে যাই, দেখি আর কি কি আছে। ভাই বেগুন কত আজকে? সত্তর টাকা। তারপরে আপনার কাঁচামরিচ তিরিশ টাকা, একশো বিশ টাকা। আর এই মেসরি
মেজরি মেসি আছে আপনার
ষাট টাকা কেজি। এই যে সিম আশি টাকা।
সিম আশি টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে। কলা কত করে বেচছেন?
কলা বেশি তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। আচ্ছা ভাই আপনার ওই লাল বরবটি কত করে? পনেরো টাকা আটি। আচ্ছা বেগুন?
বেগুন ষাট টাকা।
বেগুন ষাট টাকা। তারপরে যে আপনার মেসরি, মেসরি ষাট টাকা।
মেসরি
লাউ কত করে যাচ্ছে?
লাউ পঁয়ত্রিশ।
না ভাই নেওয়া যাবে না। আচ্ছা লাউ পঁয়ত্রিশ টাকা। সিম যাচ্ছে কত আজকে?
সিম আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। দাম বাড়িয়ে দিয়েছেন? হ্যাঁ, সব কিছুর তো দাম বেশি বাজারে আজকে। ভাই বেগুন কত করে আজকে?
বেগুন ষাট টাকা ভাই।
বেগুন ষাট। টমেটো?
টমেটো একশো বিশ।
আচ্ছা ষাট ষাট একশো বিশ। আচ্ছা তারপর জলপাই?
জলপাই পঞ্চাশ।
আর এই যে আপনার
পাতাকপি চল্লিশ টাকা কেজি।
চল্লিশ। আর কিছু তো নেই আজকে, তাই তো?
আজকে আর কিছু নেই ভাই।
আচ্ছা ঠিক আছে, বাজারে এসে বাড়তি না? ঠিক আছে। চাচা মেসরি কত করে আজকে? ষাট টাকা। তারপরে এই যে লাউ কত করে আজকে? তিরিশ টাকা। কলা? কলা তিরিশ। ভেন্ডি যাচ্ছে কত?
ভেন্ডি আপাতত কেজি কেজি হাফ কেজি কুড়ি টাকা বেচতে হবে।
চল্লিশ টাকা কেজি না? চাচা সিম কত করে আজকে?
সিম আশি টাকা কেজি।
বাড়িয়ে দিয়েছেন দাম?
বাড়িয়ে গিয়ে।
আচ্ছা, বেগুন?
বেগুন ষাট টাকা কেজি।
বেগুন ষাট টাকা। ফুলকপি?
ফুলকপি আশি টাকা কেজি।
আশি টাকা। পাতাকপি?
পাতাকপি পঞ্চাশ টাকা কেজি।
আর ওই যে ওই পাশে লাউ আছে?
লাউ আছে, লাউ আছে।
হ্যাঁ, কত করে ও?
লাউ আছে। ও পঞ্চাশ টাকা আছে, চল্লিশ টাকা আছে।
পঞ্চাশ আর চল্লিশ। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা সকল সবজির বাজার দর জানিয়ে দিলাম। তো এই ধরনের আপডেট বাজার দর জানতে সবাই সাথেই থাকবেন। এই যে এখানে প্রচুর পরিমাণে লাউ আছে। ভাই লাউ কত করে আজকে? তিরিশ টাকা। কাঁচামরিচ তিরিশ টাকা পোয়া। এই যে মূল্য কত করে দিচ্ছেন? চল্লিশ টাকা। পালং শাক দশ টাকা আটি। তো দর্শক আমরা সকল সবজির বাজার দর জানিয়ে দিলাম। এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথেই থাকবেন। আর শেষ পর্যন্ত আমরা চাচার কাছে আসলাম, তার কাছে কি কি আছে এটা জানিয়ে আমরা দরদাম শেষ করব বাজারের। বেগুন কত করে আজকে?
বেগুন সত্তর টাকা আছে।
এত দাম কেন?
প্রত্যেকটা মালের দাম বেশি।
দাম বেশি না? আচ্ছা, তারপরে এই যে কপি, কপি সত্তর।
কপি সত্তর, সিম একশো টাকা,
এই যে সিম একশো। ভেন্ডি যাচ্ছে কত?
ভেন্ডি চল্লিশ, আলু একশো, মেসরি ষাট টাকা কেজি, ওইটা ঠিক আছে।
ভেন্ডি চল্লিশ। আলু একশো টাকা। মেসরি ষাট টাকা। এটা গত বাজারের দামে আছে।
পালং শাক, হ্যাঁ পালং শাক দশ টাকা,
পালং শাক দশ টাকা আটি। তাহলে মোটামুটি সব কিছুর দাম বেড়ে গেছে।
ও অনেক বেশি,
কমবে না না তাড়াতাড়ি? কমছে না না?
সিম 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 একশো টাকা। আলু আলু
তো দর্শক এ ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে, কথা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। কি আশি টাকা কি কি কইলে না?
আলু আলু আশি টাকাও কিনা নেই।
আশি টাকা, আশি টাকা দিচ্ছে না? আচ্ছা ঠিক আছে।